आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा, कानों में अफसाना अनजाना ये कौन सुनाए।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। ইতিমধ্যেই তুফান মুভির টিজারের পর মুক্তি পেয়েছে এই মুভির একটি অফিসিয়াল পোস্টার। পোস্টারটিতে শাকিব খানের সাথে দেখা গিয়েছে মিমিকে। শাকিব খানকে ঠিক যতটা রাফ অ্যান্ড টাফ লেগেছে, ঠিক ততটাই গর্জিয়াস লেগেছে মিমিকে। তুফান ছবিতে দুজন নায়িকা থাকলেও মেন লিড চরিত্রে দেখা যাবে মিমি চক্রবর্তীকে।
कानों में अफसाना अनजाना ये कौन सुनाए।
তুফান মুভির টিজার দেখে যেমন অনেকেই বলেছিল খানিকটা মিল পাওয়া যায় যে kgf এর সাথে, ঠিক তেমনি পোস্টারে মিমির লুক দেখে বোঝা যাচ্ছে যে এই ছবিতেও হয়তো kgf এর গালি গালি গানের মতো একটি ধামাকাদার গান থাকতে পারে।
मेरी वजह से तू भेजागा जरूर, मेरी मोहब्बत से बच ना सकेगा।
যদি হয় তবে মন্দ কি, ব্যাপারটা কিন্তু জমে যাবে। মিমির এই গর্জিয়াস লুক দেখেই বোঝা যাচ্ছে যে অতি শীঘ্রই হয়তো আমরা এইরকম গর্জিয়াস একটি গান মিমির লুকে দেখতে পারি। তবে পোস্টার কেন্দ্র করে রয়েছে মানুষের নানা প্রতিক্রিয়া। কেউ বলছে শাকিব খানের লুকটা আরও বেশি রাফ অ্যান্ড টাফ আশা করেছিলাম। আবার অনেকেই বলছেন ওয়াও কি পোস্টার, হলে তো মানুষের লাইন লেগে যাবে। তো যাই হোক দর্শক, বিষয়টি নিয়ে কী ভাবছেন অবশ্যই জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম আরও অনেক ভিডিওর জন্য। ধন্যবাদ।